সো গাইস, এই যে আমাদের স্কট চলে আসছে, এখানে সবাই আছে। এখানে আছে সোহাগ ভাই আর আছে যে মোতাহার। সোহাগ ভাই, কেমন লাগতেছে?
আমাকে ভালো লাগতেছে।
রোজা?
রোজা ছিলাম কিন্তু আজকে থাকতে পারি না, ভেঙে গেল।
তুমি কি রোজা?
ভাই আমি সেই সময় কই তারি নাই।
এখন তো যাই পারতেন না, বাড়িতে তো বাড়িতে বেড়া গেলে তো যাই পারতেন।
না,
আপনি ব্যাগে যান, ব্যাগে যান, ওই রাস্তাতে ঢুকেন।
রাস্তাটি খুবই মারাত্মক রাস্তা গাইস, এত উঁচা নিচা, গোবর
হালকা মার বাড়ি।
ধর হালকা মারবাড়ি, এটাও নাকি ছবির নাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another vlog video. বাসা থেকে বের হলাম ঘোরার জন্য, বাসায় ছিলাম, বাসায় ভালো লাগতেছিল না, রোজা রাখছি, তাই ওই যে সোহাগ ভাই আসতেছে আমাকে নেওয়ার জন্য, এদিকে মোতাহারও আসতেছে কথা বলতে বলতে। এখন আমরা সবাই মিলে চলে যাব ঘোরার জন্য। আজকে ব্লগটি হতে যাচ্ছে ট্রাভেলিং ব্লগ, আজকে আমরা ঘুরবো শুধু, আর আমরা কি কি করি আপনারা দেখতে থাকুন। সো গাইস, এই যে আমাদের স্কট চলে আসছে, এখানে সবাই আছে। এখানে আছে সোহাগ ভাই আর আছে যে মোতাহার। সোহাগ ভাই, কেমন লাগতেছে?
আমাকে ভালো লাগতেছে।
রোজা?
রোজা ছিলাম কিন্তু আজকে থাকতে পারি না, ভেঙে গেল।
রোজা নাই গাইস, ভেঙে ফেলছে। তুমি কি রোজা?
ভাই আমি সেই সময় কই তারি নাই।
দুইজনের কেউ নেই, একমাত্র আমি রোজা রাখছি, তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো বেরিয়ে পড়লাম। আজকে বাতাসটা অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর না? কোনো হইচই আছে?
হ্যাঁ অনেক
কোনো হইচই নাই, অনেক ভালো একটা পরিবেশ। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। মনে হচ্ছে আমরা ইউরোপ কান্ট্রিতে চলে আসছি, এত সুন্দর রাস্তা গাইস, অনেক সুন্দর রাস্তাঘাট, অনেক ভালো লাগতেছে।
ইউরোপ কান্ট্রিতে না
বাংলাদেশের মধ্যে এত সুন্দর রাস্তা এখনো আছে, মানে এটা ভাবলেই তো অন্যরকম লাগে।
আল্লাহ,
হ্যাঁ? রাস্তাটি খুবই মারাত্মক রাস্তা গাইস, এত উঁচা নিচা, এখানে তো পুরা কি বলবো বলার মতো কিছু না, রাস্তার অবস্থা একদমই খারাপ।
এই যে দেখো, এই যে দেখো ব্যাংক, মাটির ব্যাংক।
ওগুলা হ্যাঁ ব্যাংক মাটির,
এই যে এনে তোমার এই যে মাটির দোকান
এটা এটা মনে হয় এটা মনে হয় হিন্দু হিন্দু পাড়া, হিন্দুদের পালপাড়া।
ওই যে তোমার এই যে মাটির দোকান সব
হ্যাঁ, মাটির অসংখ্য জিনিসপাতি বানায় এখানে গাইস, এই গ্রামে।
রাস্তা কি পেয়েছেন না রে,
রাস্তা
এখানে অনেক পুরাতন কালের জিনিসপাতি গুলা বানায়, মাটির হাঁড়ি,
রাস্তা করে রেখে গেছে
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা
মাটির ব্যাংক, মাটির সবকিছু আসবাবপত্র আর কি তৈরি করে এই গ্রামে।
আমরা আপনাদেরকে দেখাবো যে
এটা কি দেখছেন গাইস? গোবর গাছের, মানে গাছে শুকাই দিতেছে আর কি, না
রে।
কত
আমি দেখলাম কি রাস্তা।
পুরা একেবারে রাস্তাটা ড্রাইভারের তো বারো অবস্থা বাড়াই দিতেছে।
সোজা যাবা, সোজা।
তুমিও তো ড্রাইভার, কি অবস্থা হইতেছে ড্রাইভারের মনে অনুভূতিটা কেমন?
সামনে কিছু নাই, পিছনে থাকলে সামনে কিছু নাই। যাও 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 এদিক।
রাস্তাটা
একটা উচ্চ সরকারি প্রাইমারি স্কুল। হ্যাঁ,
চলে আসলাম এই যে প্রাইমারি স্কুলের সামনে। এটা কি বিদ্যালয়কে জানি না, প্রাইমারি স্কুল না এটা কোনো মাঠ, এটাই তো বুঝতেছি না।
এইটা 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 এইটাই হাতের বামে যাও, রাস্তা এইটাই।
করে ভুল রাস্তায় ঢুকে গেছি, গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে, আর একজনের রাস্তা খুঁজতেছে।
এখন তো যাইবেন না, বাড়িতে তো বাড়িতে বেড়া দিয়ে তো যাইবেন না।
না। হ্যাঁ
আপনি বেগে যান, বেগে যান, ওই রাস্তাতে ঢুকেন না, বরাবর সোজা।
হ্যাঁ
কি ভিতরে দিয়া যেতে পারবেন, এমনি যেতে পারবেন না।
হ্যাঁ।
রাস্তা ছিল না, তুমি আইসো এনে ঘোরার দিকে নিয়ে আইসো আমাদের। হ্যাঁ, রাস্তায় চিনা না গাইস, ঘোরার জন্য নিয়ে আইসো উল্টা জায়গায়। দেন অবস্থা, গাড়ি ঘুরাইতে পারতেছে না। সামনে দিয়ে নাকি একটা রাস্তা আছে, সামনে দিয়া।
ওদিক দিয়ে একটা রাস্তা আছে না? হ্যাঁ,
গাইস আমরা ভুল করে ভুল রাস্তায় চলে আইছি, এখন আমরা হাঁটতেছি, হেঁটে যাচ্ছি। কেমন লাগতেছে হাঁটতে?
যেহেতু রোজা রাখি নাই ভালো লাগতেছে,
ওই যে আমাদের ড্রাইভার ভুল করে নিয়ে এসে আমাদেরকে ভুল রাস্তায়, এখন হাঁটতেছি, হেঁটে যাচ্ছি আর কি।
এই যে রাস্তা,
তবে নীরব, একদম নীরব।
এইটা রাস্তা, হ্যাঁ এইটা একদম নীরব,
এই যে
নীরব তো হবেই। সেখানে গ্রামের একদম গ্রাম না, গ্রামের ভিতরে পড়ে। এই যে একটা কিউটি,
হ্যাঁ ভাই,
এই যে এই পুকুরটা দেখতেছো না, এই পুকুরটা আমার মাছ ছাড়ছি, তোমাকে এটার দায়িত্ব দেওয়া হলো দেখাশোনা করার জন্য, ঠিক আছে?
মাছ তো ঠিক আছে, মাছ নাই, এলাকার মানুষে খায়।
এখানে মাছ যা উঠবে সব তুমি গরিব দুঃখীদেরকে মানে বিলিয়ে দিবে।
পুকুর আছে, মাছ নাই ভাই,
পুকুর আছে, মাছও আছে, মাছ থাকবে না কেন, মাছ আছে, সব আছে।
ব্যাঙ আছে, মাছ আর নাই।
এই যে চাটাটা আমি বানায় দিয়ে গেছিলাম বসার জন্য, এখানে এখানে এইভাবে বসবা, আপনারাও আসবেন, এসে এখানে বসবেন, আড্ডা দিয়ে যাবেন, রাতের বেলা আসবেন না। এখানের ভিউটা মানে এক কথায় অসাধারণ। এখানে কি করছে বললা তুমি? এখানে কোন মুভি শুটিং করছে?
আমার মানে নামটা খেয়াল নাই, তবে মানে আমি দেখছি ছবিটা, আমি দেখছি তোমার এই যে জায়গাটা, মানে যে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে তোমার একটা গানের শুটিং করা হয়েছে আর কি, যে মানে খুব কষ্টের গান, মানে এরকম একটা শুট করা।
মুভি যদিও আমাদের কোনো কষ্ট নাই, আমরা সবাই
আমরা মূলত
না, এই জায়গায় আমি দেখছি ছবি হইছে, ওই ছবির নাম হচ্ছে ধর হালকা মার বাড়ি।
সাকসেসফুল। ধর হালকা মারবাড়ি, এটাও নাকি ছবির নাম। মনে মজা করছি গাইস।
না, তবে
এখানে বসে আড্ডা দিলাম, আড্ডা দেওয়া শেষ। এখন ইফতারের জন্য বাসায় যাইতেছি। এখানে যে সোহাগ ভাই, ওই যে আমাদের গাড়ি। তো আপনাদের ভিডিওটি আশা করি ভালো লাগছে। আমাদের গাড়ি ঘোরানো হচ্ছে। কই মোতারে কই কই গেছিলা?
হ্যাঁ ক
তো চলো তাহলে ফটো।
সিরিয়াস কই জানাজা পড়ানো পড়া হয়নি মুখে।
তো গাইস, তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে, আমরা রওনা দিয়ে দিছি। এখন বাড়ির পথে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলছি আমরা, এখন চলে যাচ্ছি আমরা। এই যে সোহাগ ভাই আছে, মোতার গাড়ি চালাচ্ছে। প্রচুর ওখানে আনন্দ করলাম আমরা, মজা করলাম, বসে থেকে আড্ডা দিলাম, কয়টা video বানালাম, ছবি টবি উঠাইলাম। এখন ইফতারির সময় হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা দ্রুত চলে যাচ্ছি।
গাইস, আমাদের video দেখবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি করে শেয়ার করবেন, আর দোয়া করবেন আমরা যেন।
সামনে আরো ভালো ভালো আমরা ব্লগ নিয়ে আসবো। আপনারা কমেন্ট করে জানাবেন আমরা কোথায় যাবো, নেক্সট ব্লগ কি করবো, আপনারা জানাবেন। তো আপনারা এখন সিনেমেটিক দেখবেন।